মরবো আমি, আমি বিষ খাবো, আমি ফাঁসি টাঙাবো।
চলো গো, অনেক দেরি হয়ে গেল।
কালকে যে জামাই ষষ্ঠী, মেয়ে জামাইকে যে নিমন্ত্রণ দিতে হবে সেটার দিকে খেয়াল নেই তোমার।
চলো শুরু করা যাক।
জল পান কিছু খাবে?
না না, কিছু খাবো না। আজকে যে গরম, বাজার থেকে ঘুরে এসলাম, জিনিসের যা দামপত্র হাত লাগানো যায় না।
কি বলছো?
क्या बात कर रहे हैं?
হ্যাঁ, তুমি একটু ফ্যানটা দাও তো, খুব গরম করছে।
হ্যাঁ, তোমার ফ্যান ট্যান দেওয়ার জন্য তো আমি বাড়িতে বসে থাকি না সারাদিন। আমাকে কাজে ঝি পেয়েছো, তোমার বাড়িতে আমি কাজে ঝিয়ের মতো কাজ করবো খালি সারাদিন। যতদিন সংসার করলে আমাকে তো জড়িয়ে মারলে। একটা মেয়ে ছিল, তাকেও বিয়ে দিয়ে দিলে। এই বয়স্ককালে আমাকে কে দেখবে?
সারাদিন খালি ক্যাটার ক্যাটার, লোকটা যে আমি কাজ করে আসলাম তাও তোমার ইয়ে নেই, খালি ক্যাটার ক্যাটার, শান্তিতে একটু থাকতে দেয় না।
बात तो सही है।
ক্যাটার ক্যাটার না করে কিছু খেতে দাও। সারাদিন লোকটা আমি পরিশ্রম করে এসে তোমার কি বকবকনি শুনবো আমি? হ্যাঁ,
আমার কথা তো তোমার বকবকানি মনে হয় এখন।
বকবকনি না, আমি লোকটাকে শান্তিতে এত রোদে যে আমি কাজ করে এসে, আর তুমি একবারে মানে ঝড় তুলে দাও বাড়িতে একবারে।
অশান্তি কি আমি একাই করি, সঙ্গে করি? তুমি তো করো।
বসে থাকে তো বাড়িতে, কোনো কাজ ইয়ে নেই, আর এখানে আবার বড় বড় কথা।
তুমি বলতে পারলে এই কথা আমাকে? আমি বাড়িতে বসে থাকি, তুমি একাই কাজ করো। এই সংসারটা এত বড় এমনি হলো? আমার কিছু অবদান নেই? আমার মেয়ে থাকলে আজকে এই কথা তুমি বলতে পারতে না আমাকে।
থামো, অত নাটক করার দরকার নেই, চুপচাপ খেতে দাও, কালকে আমার কাজ আছে।
হ্যাঁ, তোমার কাজ আছে। আর কালকে যে জামাই ষষ্ঠী, মেয়ে জামাইকে যে নিমন্ত্রণ দিতে হবে সেটার দিকে খেয়াল নেই তোমার।
হ্যাঁ, কালকে তো জামাই ষষ্ঠী, আমার তো মনেই ছিল না, ফোন করতে হবে। এই শোনা, রাগ করছো কেন? তুমি ছেড়ে আমার কি আছে বলো? দাও ফোনটা দাও দেখি, জামাই মেয়েকে ফোন করতে হবে, নিমন্ত্রণ করতে হবে আবার।
হয়েছে, তোমাকে নাটক করতে হবে না, আর দিচ্ছি। ফোনটা তো এখানেই রেখেছিলাম, কোথায় যাচ্ছে? এই নাও, ফোন করো মেয়ে জামাইকে।
দাও।
অনেক রাত হয়ে গেল, মেয়ে জামাইকে ফোন লাগাও।
হ্যাঁ করছি করছি, নিমন্ত্রণটা করতে হবে, সেরে ফেলতে হবে।
হ্যালো,
কে জামাই?
হ্যাঁ, কে শ্বশুর আব্বা নাকি?
হ্যাঁ হ্যাঁ বাবা, কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো বাবা, দিনকাল চলে যাচ্ছে। আহ, তা আমার মেয়ে কেমন আছে?
আপনার মেয়ে তো ভালোই আছে মোটামুটি।
তো বাবা, বিয়ান বিয়ান মশাই কেমন আছে? বিয়ান বিয়ান
ভালোই আছে, সবাই ভালোই আছে।
তো বাবা, কালকে তো জামাই ষষ্ঠী, তো তার নিমন্ত্রণ রইলো, আসবে? হ্যাঁ
শাশুড়ি আব্বাকে একটু ফোনটা দাও।
আচ্ছা দিচ্ছি, না বাবা।
হ্যালো,
হ্যালো, কে শাশুড়ি আম্মা, কেমন আছো?
এই তো ভালো আছি বাবা, তুমি কেমন আছো বাবা?
আমি আছি, মোটামুটি আছি।
আমার মেয়ে কেমন আছে
আপনার মেয়ে তো ভালোই আছে, কাল তো ভালোই চলছে আপনার মেয়ে।
বাবা? কোনো অসুবিধা হচ্ছে না তো?
না না,
বাবা একটা বিশেষ কারণে ফোন করলাম বাবা।
হ্যাঁ বলো।
বাবা কালকে তো জামাই ষষ্ঠী, তো মেয়েকে নিয়ে আসো কালকে বাড়িতে তোমরা।
শাশুড়ি আম্মা বাড়িতে কি কাজ দেখি চেষ্টা করবো যাওয়ার।
বাবা একটু আমার মেয়েকে দাও না, মেয়েকে মেয়ের সঙ্গে একটু কথা বলি। হ্যালো মা।
হ্যাঁ মা বলো, কেমন আছো?
এই তো মা চলছে কোনো রকম, তুই কেমন আছিস রে?
ভালোই আছি মা।
অনেকদিন তোকে দেখি না।
হ্যাঁ মা, আমিও তো তোমাকে অনেকদিন ধরে দেখিনি।
বাড়িতে আসার কথা ভুলেই গেছিস না? বিয়ের পর বাবা মাকে ভুলে গেছিস।
কি করবো, তোমার জামাইয়ের যা কাম।
না সে তো ঠিকই। তোমা কালকে তো জামাই ষষ্ঠী, জামাইকে নিয়ে আয় বেড়াতে।
হ্যাঁ দেখা যাক, তোমার জামাই যাবে কাম কেমন করে হয়।
এই কি এই কি বলছে দেখো আমার মেয়ে। মা
মা কেমন আছো?
হ্যাঁ আব্বা, তুমি কেমন আছো?
মা আমি তো ভালোই আছি মা, তুমি কেমন আছো?
এই তো ভালোই আছি।
তো মা কালকে তো জামাই ষষ্ঠী, তো জামাইকে নিয়ে অবশ্যই আসবে। হ্যাঁ
হ্যাঁ দেখা যাক।
হ্যাঁ।
দেখা যাক বলিস না মা, আসিস রে কালকে আসিস, অনেকদিন তোকে দেখি না, এক বছর হয়ে গেল। তোদের প্রথম জামাই ষষ্ঠী এটা, তোরা না আসলে কি করবো বল তুই?
ঠিক আছে বাবা, যাবো।
ঠিক আছে আসিস রে মা, আসিস।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বাবা, রাখলাম।
রাখছি মা, ভালো থাকিস। হ্যাঁ।
The next day.
চলো গো, অনেক দেরি হয়ে গেল,
চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, অনেক দেরি হয়ে। আজকে বাবাকে ছাগলটা গিফট করবো।
চলো
ভাই কেমন আছিস?
ঠিক আছে দাদা, শালা বাবুরা থাকো, আমরা যাই।
যাই তাহলে আমরা।
শাশুড়ি আম্মা
এই সময় আবার কে কে আসলো? আরে জামাই মেয়ে তো, আসো আসো আসো, ভেতরে আসো।
বাবা ভালো আছো?
হ্যাঁ আসো আসো। এই সোনালি মা আসো, দেখে যাও কি এসেছে, আসো। এই যে আমাদের জামাই নিয়ে এসেছে, আসো আসো।
প্রণাম কর বাবাকে।
থাক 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 মা, থাক, বড় বাবা, থাক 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 থাক। চলো আসো, ভেতরে আসো আসো।
আরে জামাই বাবাজি, মা কেমন আছিস তোরা?
দেখো কি এসেছে।
আয় আয় ভেতরে আয়, ভেতরে আয়।
ভালো আছে আম্মা, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি বাবা, ভেতরে এসে ভেতরে। আরে ছাগলটাই এই শুনছো, নাও নাও নাও, ধরো ধরো ধরো, বাবাজি এনেছে।
না না, ছাগলটা নিয়ে যাও।
আসো বাবা ভেতরে আসো, ভেতরে আসো।
এই মাকে প্রণাম করো।
এই কি করছো? বেঁচে থাকো মা, বেঁচে থাকো, বড় বাবা বড় বাবা, বসো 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 বাবা, বসো বসো বসো।
এই নাও মা।
শরবত খাবে তোমরা? শরবত আনি তোমাদের জন্য?
না মা না, শরবত খাবো না, আমাকে একটু খিদে পেয়েছে, একটু খিদে দাও।
तू साला बहुत नीच आदमी रे।
আরে জামাই বাবা আসো আসো, বসো, দাঁড়াও।
এ মা এখনো আসছে না কেন রে?
আসবে দেখো।
খিদেও পেয়েছে।
আরে জামাই বাবাজি, এত তাড়াহুড়ো করছে কেন? ভাত তো আর পালিয়ে যাচ্ছে না।
পালিয়ে তো যাবে না শাশুড়ি আম্মা, আমার যে পেটের অবস্থা আপনি তো তা বুঝতেই পারছেন না।
আহ মা থামো তো, জামাই এসেছে, একটু শান্ত হও।
জামাই তো আমার অল্প খায়, একটু অল্প করে ভাত দিই। দে মা, থালাটা আগিয়ে দে।
আপনাকে কে বললো আমি ভাত কম খাই? আমি তো ডায়েট ফলো করছি না। আপনি কি চান আপনার জামাই রোগা হোক?
আহা, তুমি রোগা হবে কেন বাবা? তোমার শরীর দেখলেই তো বোঝা যায় যে তুমি পুষ্টিকর খাবার দাবার খাও।
ঠিক আছে মা, পুষ্টিকর খাবার তো এখানে হয় না, আপনি তো এখানে সব মাপজোপ করে দেন।
মনে আছে জামাই বাবা, এর আগের বার যখন এসেছিলে প্রথম কতগুলো রসগোল্লা খেয়ে নিয়েছিলে, মনে হয়েছিল ফ্রিজটা গোটায় খালি করে দেবে তুমি।
শাশুড়ি আম্মা, তখন তো আমি রসগোল্লা ভালোবেসে খেতাম, এখন তো দেখছি আপনার ভালোবাসা কমে গেছে, রসগোল্লা তো কম দিচ্ছেন।
কি বললে জামাই বাবা? ভালোবাসা কমেছে? ভালোবাসা আমার কমেনি, তোমার খাওয়া দাওয়া বেড়ে গেছে। আমার মেয়েকেও তো দেখছি মোটা করে দিয়েছো তুমি।
আহ মা তোমরা আবার শুরু করলে।
কি বললেন শাশুড়ি আম্মা? আপনার মেয়ে আমার জন্য মোটা হয়েছে, আপনার মেয়ে দিব্যি জিমে যায়, আপনি কি জানেন সেটা খবর রাখেন আপনি?
আরে মা তুমি কি বলছো? এই তুমিও চুপ হও।
আমি তো কিছু বলিনি, তোমার মা তো প্রথম থেকে আমার সঙ্গে লেগে আছে, ঠিক মতন খেতেও দিচ্ছে না আমাকে।
আমি শুরু করেছি না তুমি শুরু করলে? তোমাকে দেখেই তো মনে হয় তুমি সাক্ষাৎ জম। আমার মেয়েকে কি তুমি সুখে রেখেছো?
কি বলে শাশুড়ি আম্মা, আপনার মেয়েকে আমি সুখে রাখিনি? আপনার মেয়ে তো আমার সঙ্গে স্বর্গে আছে।
তোমরা একটু শান্ত হবে? জামাই ষষ্ঠীর দিনও তোমরা ঝগড়া।
হে, তোমাকে বলছি এবার থেকে তুমি জামাই ষষ্ঠীতে আমাকে আর আসতে বলবে না।
আরে সোনালি মা, তুমি চুপ থাকতে পারো না? জামাই তো ঠিকই বলেছে, জামাইকে একটু খেতে দাও।
বাহ, ভালোই শুরু করেছো তোমরা শ্বশুর জামাই। আমি পর হয়ে গেছি এখন না? তোমার জামাই তোমার কাছে আপন, তোমার ছেলে আমি পর। মরবো মরবো আমি, আমি বিষ খাবো, আমি ফাঁসি টাঙাবো। তোমরা শ্বশুর জামাই থাকো ভালো, আমি পারবো।